ওই ভাই, সাইকেলটা হাওয়া করে দে তো। দাঁড়াও, এখনই করে দিচ্ছি। নাও, হয়ে গেছে।
ওই শিকড় খাওয়া নাকি?
শিখর শিখর তো খাই না, আর এত করে সাতটাছো যখন তাহলে একটু খাই, কিন্তু আসলে খাই না, খাই না।
No, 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 no.
শালা কেমন বেডা, সবটাই খায় ফেলাইছে।
No, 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 no.
Hello এই তুমি আমার মনে করছো নাকি?
hello, হ্যাঁ মনে করছিলাম তো।
হ্যাঁ, তোমার কাছে একটা খায় সময় নাই কময় নাই, তুমি খালি মনে করো। আমি যে উদয় গেলাম, মানুষ সময় কমে আসে তো মনে করার, ওটা ভাত খায়ও শান্তি নাই।
হ্যাঁ আমি বুঝতে পারি নাই।
আমি খবরদার করে দিলাম, ভাত খাওয়ার সময় কিন্তু মনে করবা না। অনন্যা, বলো তো এম ফর কি হবে,
মুন্নির মা,
ডব্লিউ ফর কি হবে?
মুন্নির মা উল্টে রয়েছে।
তোমাদেরকে একটা প্রশ্ন করছি, তোমাদের মধ্যে কে বলতে পারবে কোন মহিলা সে হান্ড্রেড পার্সেন্ট জানে যে তার স্বামী এখন কোথায়?
জানি না, আমি পারবো স্যার, বিধবা।
করবি, তুই কিছু একটা করবি। নিজের ইনকামে শখ পূরণ করার চেষ্টা করো, দেখবে শখ এমনিতেই কমে গেছে।
ও বৌদি, কি হয়েছে গো? ও দাদা, কি হয়েছে?
আরাম করতে করতে হাঁপসে গেছি, তাই একটু শুয়ে আরাম করে নিতাছি।
ধাওয়া খাওয়ার আগে কাজের ফাঁকি,
No, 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 no.
ধাওয়া খাওয়ার পর কাজের গতি।